আচ্ছা, আমরা মেনেই নিলাম যে হাসিনা সরকার ভালো ছিল না, আওয়ামী লীগ সরকার ভালো ছিল না, তাই না? কিন্তু আপনি তো ভালো ছিলেন।
আজকে আমরা এখানে তিনটা পর্যন্ত অবস্থান করব। আর রাষ্ট্রের কাছে স্পেসিফিক একজন মানুষের কাছে দাবি, সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে। আমাদেরকে যেহেতু জেনারেশন জেড হিসেবে আখ্যায়িত করে, আমি আমার ল্যাঙ্গুয়েজে বলবো যে আমাদের সাথে সুশীলতা যদি আশা করে আর দেশের অবস্থা যদি এ হয়, আমরা সুশীলতা।
বাংলাদেশের শান্তি ধরে রাখতে না পারায় এবং ধর্ষণ, হত্যা আশঙ্কাজনক হারে বৃদ্ধির কারণে ডক্টর ইউনুস এবং তার উপদেষ্টাদের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা হতে যাচ্ছে। ফেঁসে যেতে পারে আসিফ নাহিদ সহ সকল উপদেষ্টারাও। পাঁচই আগস্টের পর সাধারণ মানুষ ধারণা করেছিল এবার হয়তো দেশ সত্যিই স্বাধীন হয়েছে, অথচ দিন যত যাচ্ছে ততই এখন মানুষ ভাবতে শুরু করেছে এদেশ কি সত্যিই বসবাসযোগ্য? গত তিন দিনে প্রায় বিশটির মতো ধর্ষণ এবং ছিনতাই ডাকাতি, সবশেষ বনশ্রীতে প্রকাশ্যে গুলি করে ছিনতাই, যা ভয় তৈরি করে দিয়েছে সাধারণ জনগণের মধ্যে। তবে এসব কর্মকাণ্ড আটকাতে সরকারের তেমন কোনো পদক্ষেপ দেখা যায়নি। অনেকেই এখন বলছে আগেই আমরা ভালো ছিলাম, বর্তমান দেশে শান্তি নেই, বাড়ি থেকে বের হতেও অনেক ভয় পাই। এবং বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনেকেই এখন ক্ষমতায় দেখতে চায় না তার ব্যর্থতার জন্য। তবে এত কিছুর পরেও যেন ডক্টর ইউনুসের নেতৃত্বাধীন সরকারের কোনো দায় নেই, তারা উল্লেখযোগ্য উন্নতি জনগণকে দেখাতে ব্যর্থ। আর তাই তো বাংলাদেশ রক্ষায় ব্যর্থ হওয়ায় আন্তর্জাতিক আদালতে মামলা হতে যাচ্ছে ডক্টর ইউনুস এবং উপদেষ্টাদের বিরুদ্ধে। আর এভাবেই চলতে থাকলে খুব শীঘ্রই জাতিসংঘের নিষেধাজ্ঞার মধ্যে পড়তে হবে ডক্টর ইউনুসকে, হারাতে পারে নোবেল প্রাইজ, সেই সাথে দেশের তরুণ সমাজের রুশের মুখেও পড়তে হতে পারে এই সরকারকে।